গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভিডিওটি বানাচ্ছি আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে। আপনারা যারা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট রয়েছেন, আবারও যাদের পরীক্ষা হচ্ছে, আপনারা সবাই জানেন আপনারা অনেক কনফিউশন রয়েছেন আপনাদের সিলেবাসটা, পরীক্ষার সিলেবাসটা কী থাকবে না থাকবে সেটা নিয়ে, আগেরটা থাকবে না থাকবে সেটা নিয়ে। তো আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করবো। তার আগে কিছু কথা বলে দেই, ত্রিপুরার প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির অফার কিন্তু দেওয়া হচ্ছে। চাকরির অফার দেওয়া হচ্ছে মানে কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে যেগুলো বাকি রয়েছে এগুলোতে কিন্তু এখন চাকরি নেওয়া হবে এবং পরীক্ষা হবে খুবই তাড়াতাড়ি। এটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে? তো আপনারা প্রিপারেশনটা শুরু করে দেবেন। তো ত্রিপুরা ফায়ার সার্ভিসের পরীক্ষা কিন্তু খুবই সম্ভবত আপনাদের দুই মাসের মধ্যে, আমি যেটা আগে বলেছি এটা কিন্তু আমি কনফার্ম ডেট পেয়েছি, এটা হয়ে যাবে। তো এটা সময় নষ্ট না করে আপনারা পড়বেন। আর যারা আমাদের কাছ থেকে আগে নোট নিয়েছেন আপনারা দেখেছেন, আপনারা সেভেন্টি প্লাস আমরা কমন দিয়েছি। এবারও আমরা নতুন নতুন নোটস বানিয়েছি, আগেরটা কিন্তু না, আগেরটা কিন্তু পড়লে চলবে না, এটা মাথায় রাখবেন। নতুন নোটস বানিয়েছি, অবশ্যই এটা নিয়ে আপনারা পড়ার চেষ্টা করবেন। তো সিলেবাসটা আমরা আলোচনা করছি আপনাদের, দেখুন syllabus for written examination for direct recruitment of fireman under human, আচ্ছা যেটা হোক এটা ফায়ার সার্ভিসের আন্ডারে। তো এটা হচ্ছে সিলেবাস রিটেন এক্সাম তো আপনাদের এইট্টি ফাইভ মার্কসের হবে। এইট্টি ফাইভ মার্কসের মধ্যে যেখানে আপনাদের দেখুন জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সিক্সটি ফাইভ মার্কস থাকবে, এবং আমি বলে দিচ্ছি এটা কিন্তু এমসিকিউ প্যাটার্নে আপনাদের এক্সামটা হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আপনাদের ইংলিশ গ্রামার থাকবে পনেরো মার্কস, হ্যাঁ, এবং বেঙ্গলি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে আরও আলটারনেট ফাইভ মার্কস। এই হচ্ছে টোটাল আপনাদের এইট্টি ফাইভ মার্কস, ঠিক আছে, বুঝাতে পারলাম। তারপর হচ্ছে আপনাদের পার্সোনাল ইন্টারভিউতে যেটা ভাইভা হবে সেটাতে হবে আর পনেরো মার্ক, টোটাল একশো মার্কের আপনাদের এটা হচ্ছে পরীক্ষা। তো টপিক ওয়াইজ এখানে আলাদা করে সিলেবাসটা যেটা রেখেছে দেখো, আর আমরা এই সিলেবাসটা যেটা এখানে আলোচনা করছি সেটাই আমরা আপনাদেরকে প্রোভাইড করব। জেনারেল নলেজ থেকে দেখুন এখানে আপনারা দেখতে পারবেন ত্রিপুরা থেকে আসবে দশ মার্ক, ইন্ডিয়া থেকে আসবে সাত মার্ক, ফায়ার সেফটি কোয়েশ্চেন থেকে আসবে পাঁচ মার্ক, সিম্পল আর্থমেটিক থেকে থাকছে চার মার্ক এবং গেমস অ্যান্ড স্পোর্টস থেকে থাকছে চার মার্কস, ঠিক আছে? এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে ত্রিপুরা, ইন্ডিয়া, নর্থ ইস্ট এবং ওয়ার্ল্ড থেকে থাকবে এই টোটাল মার্কসগুলো, ঠিক আছে? তারপর আরেকটা সাবজেক্ট টপিক রয়েছে আপনাদের অ্যাপটিটিউড টেস্ট, এই অ্যাপটিটিউড টেস্ট থেকে থাকবে আরও দশ মার্ক। আশা করি বোঝাতে পারলাম, আর যেন কোনো কনফিউশন না থাকে এই সিলেবাসের উপরে আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে? আর আমরা কমপ্লিট এই সিলেবাসেরই আপনাদেরকে নোটস প্রোভাইড করছি, অবশ্যই আপনারা যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস রয়েছে, যোগাযোগ করবেন। আর বাকি জেআরবিটি, তহসিলদার যেগুলো এক্সাম, ফরেস্টার, ফরেস্টার আপনারা সকলের জন্য সবার সবার সবাই এটার জন্য প্রিপারেশন শুরু করে দেবেন, কারণ আপনাদের এগুলো দু হাজার পঁচিশেই কিন্তু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি খুবই শর্ট টাইম ভিডিওটা আপনাদেরকে শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য ভিডিওটা ভিডিওটা তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।